তো ভোরবেলায় ঘুমাচ্ছিলাম, আমাদের যে ট্যুর গাইড আছে সে আমাদেরকে 5:30টায় ডাকছিল। তো সবাই গেছিল, শুধু আমি আর রাজ ভাই যেতে পারিনি, আমাদের থোবড়া দেখে বুঝতে পারছো। তারপরে যখন 7টার দিকে এসে ওই যারা গেছিল ছবি দেখালো, মাউন্ট এভারেস্ট দেখা যাচ্ছে। তো দেখে তো আমরা লাফিয়ে দৌড়ে পালিয়ে এসেছি, মুখ টুক ধোয়ার কোনো ব্যাপার নেই, শুধু এই জ্যাকেটটা পরে লাফিয়ে এসেছি। তোমাদেরকে দেখাচ্ছি, ওই জাস্ট পেছনে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে দেখো সাদা রঙের যে ভিউটা দেখতে পাচ্ছ, ওটা মাউন্ট এভারেস্ট। চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় জুম করে দেখাচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছ এখন শুধু হচ্ছে কুয়াশা আর কুয়াশা। তোমাদেরকে এই দেখো দেখাচ্ছি, এটা হলো এই যে মাউন্ট এভারেস্টের চূড়াটা, এই যে সাদা রঙের দেখতে পাচ্ছ, এটা হালকা দেখতে পাচ্ছ, বাট এই যে এই পাশটা যেটা আছে, এই যে সাদা রঙের চূড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এই জুম করে দেখালাম, এটা হলো Kanchanjangha. জাস্ট ভিউটা দেখো, ওয়াও লেভেলের ভিউ। সামনে ফগি হয়ে গেছে, হালকা ক্লাউড আছে, এই জন্য হচ্ছে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ না। আর এখান থেকে অনেকটা দূরে এই যে সাদা সাদা যেটা দেখতে পাচ্ছ তোমরা দুটো গাছের মাঝখানে, এটাই হচ্ছে Kanchanjangha. এখান থেকে হালকা চূড়া দেখা যাচ্ছে। আর এভারেস্টটা এখান থেকে ওই যে দেখতে পাচ্ছ সাদা রঙের এই কালো পাহাড়ের ওপরে যে সাদা রঙেরটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে এভারেস্ট। এখান থেকে হালকা দেখা যাচ্ছে। তো দিনের শুরুটা বেশ ভালোই গেল, Kanchanjangha আর হালকা এভারেস্টের চূড়া দেখে। উফ, মানে চোখ দিয়ে যেটা আমি দেখতে পাচ্ছি সামনে সেটা ফিল নিতে পারছি, ক্যামেরাতে কিংবা ফোনে সেইভাবে ভালো আসছে না, মানে সেইভাবে তোমাদেরকে দেখাতেও পারছি না, কিন্তু সামনাসামনি যে দেখতে পেরেছি না, সেটা জাস্ট ওয়াও লেভেলের দেখতে পেয়েছি। মানে সত্যি দিনের শুরুটা ভীষণভাবে কাটলো। আর দিনের মাঝামাঝিটা আমাদের ফাটতে চলেছে, কারণ 15 কিলোমিটার হেঁটে Sandakphu থেকে গুরদুং না কোথায় যেতে হবে। তো এবার একটু ফ্রেশ হতে হবে, কারণ বাসি মুখে চলে এসেছিলাম ছুটে ছুটে Kanchanjangha আর এভারেস্ট দেখার জন্য। তো সেটা দেখে ফেলেছি, সার্থক হয়ে গেছি। একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার Vlog স্টার্ট করছি।
A few moments later.
So guys, are you ready? Trekking হবে। এটা হচ্ছে আমাদের গ্যাং, দেখতে পাচ্ছ পেছনে পুরো 21 জনের গ্যাং। এখন আমরা বেরিয়ে পড়েছি ট্রেকের উদ্দেশ্যে। 15 কিলোমিটার জার্নি পাহাড়ের রাস্তা দিয়ে, ভাবা যায়, তারপর হেঁটে হেঁটে। দুর্গাপুজোর সময় 1 কিলোমিটার হাঁটতে পুরো ফেটে চৌচির হয়ে যায়, হাঁটতে পারি না, প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে বসে পড়ি। আর এখন হচ্ছে পুরো গ্যাং নিয়ে 15 কিলোমিটার জার্নি করছি Sandakphu থেকে। এটা ফার্স্ট টাইমের জন্য। এখন দেখো, এখন এনার্জি আছে বলে বলে নিচ্ছি, পরে এনার্জি পাবো না, তাই তো ভাই? তাই জন্য হয়তো পরে কিছু বলতে পারবো না, পরে শুধু ক্লিপ দেখতে পাবে তোমরা।
সো গুটি গুটি পায়ে আনন্দ করতে করতে অনেক মজার কথা বলতে বলতে এগিয়ে চলেছি। এবার শুনছি সামনে নাকি Red Panda দেখতে পেতে পারি, আবার কেউ কেউ বলছে চিতা আসতে পারে, আবার কেউ কেউ বলছে পাইথন নাকি ঝাঁপ দিয়ে পড়ে। মানে এগুলো শুনে একটু ভয় লাগছে, তবে জানি না। তবে যদি Red Panda দেখতে পাই তাহলে কিন্তু দিল খুশ হয়ে যায়গা, মানে ভ্লগটা আরও সুন্দরও হয়ে যাবে। পেছনে দেখতে পাচ্ছ চাঙ্গু পাঙ্গু সব আসছে, আর সামনে আরও আছে, মানে কিছুটা এগিয়ে সবাই আছে, আবার একসঙ্গে আছে, মানে যারা একটু হাঁপিয়ে যাবে তারা একটু পেছনের দিকে, আমরা একটু হাঁপানো পাটি তো, মানে আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা বুড়ো, তার জন্য হচ্ছে আমরা একটু পিছিয়ে পড়েছি। সামনে আরও আছে। টোটাল 22 জনের ট্রিপ, মানে গাইডকে ধরে, ট্যুর গাইডকে ধরে, তাছাড়া 21 জন। ও চাঙ্গু মাঙ্গু সব ঠিকঠাক, বিন্দাস?
একদম।
রাজ কিন্তু হাঁপিয়ে গেছে। ও এটা দিচ্ছিস? এই ট্রেক করার জন্য আমাকে একটা লাঠি দিয়েছে, দেখো খুব ভালো। শ্যাওলা ফ্যাওলা জমে আছে।
এখন আমাকে চিনিস না, আমার এনার্জি তুই জানিস না।
কি হয়েছে বন্ধু? এনার্জি খুব, হাঁপিয়ে তো পড়ছো, পাটা মুচকে যাচ্ছে।
দেখিস ও হাঁপিয়ে গেল, দেখবি।
তুমি কি দিদির অনুরাগী?
চ, সবে তো 1 কিলোমিটার হয়নি, চ তাও দেখছি কে কার অনুরোধ।
এইটুকু আসতেই হাঁপিয়ে গেলাম, এখনো 1.5 কিলোমিটার 2 কিলোমিটার হয়েছে কি জানি না, এইটুকু আসতেই লিটারেলি হাঁপিয়ে গেছি। পাহাড়ি রাস্তায় 15 কিলোমিটার কি করে যাব মানে সেটাই এখন বুঝতে পারছি না, দম ফুরিয়ে আসছে। আর ঠোঁট ঠোঁট মুখ চোখ পুরো একেবারে সব শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর একটা জিনিস কি জানো, আমরা কদিন চান করিনি?
4 জন।
4 দিন চান করিনি, মানে 4 দিন নো স্নান, কেউই না, কেউ না, শুধু আমি একা বলে কথা না, কেউই না। কারণ হচ্ছে Sandakphu তে জলের খুব অভাব, এখানে জলের খুব প্রবলেম ছিল, তার জন্য স্নানটা করতে পারিনি। গাটা যেন কেমন মিশ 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 করছে। তো পাহাড়ে এসে রডোডেন্ড্রন ফুল মানে ছুঁয়ে দেখবো না সেটা কখনো হতে পারে? এই যে দেখতে পাচ্ছ, এটা অনেক দূরের থেকে দেখছিলাম আমি। তো আমরা যখন এখানে এসেছিলাম পাহাড়ের এখানে, তখন এই ফুলটা দেখেছিলাম। এই ফুলটা দেখার পরে পাপাই উত্তেজিত হয়ে পড়েছিল, কিন্তু পাপাই কেন উত্তেজিত হয়ে পড়েছিল এবার বুঝলাম। এই ফুলটার মধু খেয়ে নেশা করা যায়, আর এই পাক্কা নেশাখোর এই ফুলটার মধু খেয়ে নেশা করে।
না মানে
এইসব করি না, মানে এই ফুলটার নেশা করবো কিভাবে? মানে আমার একটা স্বপ্ন ছিল যে আমি কোনো একদিন পাহাড়ে গিয়ে রডোডেন্ড্রন দেখবো, তো এটা আমার দেখাই প্রথম।
এই তো, এই যে এই আমার হাতে আছে, কেমন লাগছে তোর? তোর ভাইয়ের হাতে অসাধারণ।
অসাধারণ, মানে ভাই একটা এত সুন্দর একটা মিষ্টি ছেলে, তার মধ্যে আবার ইয়েস।
তোর হাতে আমি দিচ্ছি, একটু ফিল নে, ফিল নে, ফিল নে, কিন্তু দেবো না তোকে এটা, আমি নিয়ে যাবো বাড়ি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি যে এই রডোডেন্ড্রন হচ্ছে ফুলটা তুলেছিলাম, এটা হচ্ছে বেআইনি, মানে এটা আইনের বিপক্ষে। কারণ আমাদের যে ট্যুর গাইড দাদা আছে উনি আমাদের বললো যে এটা ন্যাশনাল পার্ক, এখানে হচ্ছে রডোডেন্ড্রন যে ফুলটা এটা সম্পূর্ণভাবে তোলা বারণ। তো যারা আমার এই ভ্লগটা দেখে আসবে এখানে, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি এই ভুল কাজটা করো না, এটাকে এখন হচ্ছে পাহাড়ের এখানে ছেড়ে দিতে হবে, না হলে হচ্ছে এর জন্য ফাইনও হতে পারে এবং ইন্টারন্যাশনাল কেসও ঠুকে দিতে পারে, যেটা আমি শুনলাম। I miss you rhododendron, তোমাকে এখানে রেখে দিতে হচ্ছে, এখানে স্থাপিত করে দিলাম রডোডেন্ড্রনকে, কারণ এটা বেআইনি জিনিস। অনেকটাই কিলোমিটার হাঁটছি যে কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট একটু আটকে আটকে যাচ্ছে, কারণ পাহাড়ের উপরের দিকে উঠছি, হাঁপিয়ে পড়ছি। কিন্তু তারপরেও যদি এই ভিউ দেখতে পাই না, মনটা জুড়ে যায়। যে ব্যাকগ্রাউন্ডে ভিউগুলো দেখতে পাচ্ছ না, জাস্ট ওয়াও লেভেলের ভিউ। তো একটু হাঁপিয়ে গেছি, জল টল খাওয়ার জন্য একটু রেস্ট নিচ্ছি এখানে সবাই, কারণ অনেকটা পথ জার্নি হচ্ছে। তো আপাতত 4 কিলোমিটার মতো জার্নি হয়েছে, একটু হাঁপিয়ে গেছি, কারণ দেখো আমার যেমন ফার্স্ট টাইম, অনেকেরই ফার্স্ট টাইম এখানে। আর যত পাহাড়ের মানে উপরের দিকে উঠছি, আবার নিচের দিকে যখন নামছি মাথাটা একটু ধরে যাচ্ছে, আবার অক্সিজেনের একটু প্রবলেম হচ্ছে। তো সেই জন্য আর কি একটু রেস্ট নেওয়াটা উচিত, মানে থেকে থেকে যাওয়াটা ভালো, মানে থমকে থমকে যাওয়াটা, যেটা রেস্ট নিয়ে যাওয়া বলে। হ্যাপিডেন্ট চিবোতে চিবোতে পাহাড়ের উপর দিয়ে 15 কিলোমিটার অতিক্রম করে ট্রেক করছি, এর থেকে আর আরামদায়ক জিনিস কি হয়? আরামদায়ক পুরো ফেটে চৌচির হয়ে যাচ্ছে। ও বাবা, লিটারেলি ট্রেক করা যে কতটা কষ্টকর পাহাড়ি রাস্তা দিয়ে, সেটা আমি কল্পনা করতে পারছি, সেটা আমি অনুভবও করতে পারছি। এটা আমার প্রথমবারের জন্য, ওরে বাপরে, প্রথমবারের জন্য হয়তো একটুখানি বেশি কষ্ট হয় যারা প্রথমবারের জন্য হয়, পরে হয়তো আবার আমার সয়ে যাবে। তবে ট্রেক করে মজাও আছে, তবে এক দুজনে ট্রেক করে মজা নেই, একসঙ্গে যেমন এক পাল আমরা 20-22 জন, এটা কিন্তু খুব মজাও আছে, আবার কষ্টকরও। আজ 28শে মার্চ, মানে বাংলায় দোল উৎসব, দোল উৎসব সবাই উদযাপন করছে, আনন্দ করছে কলকাতায় বাড়ির দিকে সবাই। আর আমরা পাহাড়ে Trekking করছি দোলের দিন।
মুখে দোলের রঙের কোনো ভাঁজ নেই। তো তোমরা এই পাশ দিয়ে যে বাম্বু গাছগুলো দেখছো, এই বাম্বু গাছগুলোর নাম গোল্ডেন বাম্বু, তাই তো? এগুলো প্রচুর দাম হয় আমাদের ওখানে।
আর ওই যে বেতের যে মোড়া চেয়ার যে তৈরি হয় সেগুলো এই বাঁশের চটা দিয়েই তৈরি হয়। এগুলো এটা অনেক ফাঁপা হয়।
এই বাঁশগুলো দিয়ে? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা গোল্ডেন।
আর এগুলো দিয়ে কিন্তু আমরা এই ট্রেক করার সময় যখন হচ্ছে একটা করে লাঠি লাগে না, ধাপ ধাপগুলো হচ্ছে প্রোটেকশনের জন্য নিজেদের, তো এগুলো হচ্ছে তোমরা কেটে নিয়ে ইউজ করতে পারো। চারিপাশ দিয়ে দেখতে পাচ্ছ এটা হলো গোল্ডেন বাম্বুর গাছ, মানে বাঁশ গাছ, যেটা আর কি বাঙালি দিতেও ভালোবাসে আবার নিতেও ভালোবাসে। তো এই বাঁশ গাছগুলো একটু সরু হয়, আর এই গাছগুলোর নাম হলো গোল্ডেন বাম্বু। এগুলো দিয়ে অনেক কিছু জিনিস তৈরি হয়, সেগুলো আমি জানি না, অনেক আসবাবপত্র তৈরি হয় এগুলো দিয়েই, মোড়া তৈরি হয়, তারপরে ঝুড়ি তৈরি হয়, যেগুলো আর কি বেতের হয়, সেখানে হয়তো বাঁধে হয়তো এগুলো দিয়ে। একটু ঘোড়ার নিদর্শন পেলাম, ঘোড়ার দর্শন পেয়ে বাবারে ভয়ও লাগছে। এটা কি পাহাড়ি ঘোড়া? পাহাড়ি ঘোড়া, আহা হা, খুব সুন্দর।
হ্যাঁ, পাহাড়ি গড়া।
গোল্ডেন বাম্বু বাগানের মাঝখান দিয়ে যখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, জাস্ট দেখো অপূর্ব লাগছে, নাকি বলিস বন্ধু?
একদম।
একদম। অর্ধেকটা পথ হাঁটার পরে এখন আমরা একটু রেস্ট নিচ্ছি। এখানে ছোট্ট ঝুপড়ি মতো আছে, এখানে সবাই রেস্ট নিচ্ছে। ওফ, একটু ব্যাগ ট্যাগ রেখে একটু এখানে একটু রেস্ট নেই। ওফ, পঞ্চাদা তো কেলিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা। অনেক সময় পরে একটু বসে রেস্ট নিয়ে যে শান্তিটা পাচ্ছি না, ওফ জাস্ট অন্য লেভেলে যাচ্ছে। পঞ্চদা তো এদিকে শুয়েই পড়েছে, আর ওখানে সবাই আছে। ওফ, এখানে আরও অনেকে আছে যারা অন্যরা Trekking করছে এখানে, তারাও আছে। উফ, এই জায়গাটা হচ্ছে একটা বাম্বু বাগানের মাঝখানে বসার জায়গা। উফ, বাম্বু বাগানটা কিন্তু বেশ অনেকটাই বড়, কারণ অনেক সময় ধরে অতিক্রম করছি আমরা।
শুধু রাস্তাটা দেখেছো কত উপর থেকে আবার কত নিচে। এই যে দেখো একদম পুরো বাম্বু বাঁশের বাগান চারিপাশ দিয়ে, আর পেছনে হচ্ছে গান চলছে। বেলাবোস পাহাড়ে গান গাইতে গাইতে সময়টা বেশ অতিক্রম হয়ে যাচ্ছে, ধরতেই পারবে না যে কখন 15 কিলোমিটার 5 কিলোমিটারে চলে আসবে, যদি তোমরা বন্ধুরা একসঙ্গে গান করে এনজয় করে হাঁটো। একা একা হাঁটলে বোর ফিল করবে, চুপচাপ হাঁটলে বোর ফিল করবে। এর জন্যে বন্ধুদের সঙ্গে বেরোতে হয়। বন্ধুদের সঙ্গে ঘোরার একটা আলাদাই মজা আছে। তোমরা কমেন্ট বক্সে জানিও যে বন্ধুদের সঙ্গে বেশি ঘুরে মজা নাকি ফ্যামিলির সঙ্গে নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে।
বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ।
জিন্দেগি সফর है सुहाना, यहाँ कल क्या हुआ किसने जाना।
জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, আরে ওড়লাই ওড়লাই ও, ওড়লাই ওড়লাই ও।
ওফ, জাস্ট ওয়াও লেভেলে ফিল হচ্ছে। মানে পায়ের তলায় কিন্তু ওয়াও লেভেলে ফিল হচ্ছে না, পায়ের তলায় যন্ত্রণাদায়ক ফিল হচ্ছে, কিন্তু মনের মধ্যে ওয়াও লেভেলে ফিল হচ্ছে। কারণ এই যে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা, মানে প্রকৃতির যে দৃশ্যটা, সেটা একটু অন্য রকমের। পায়ের তলায় কিচ্ছু নাই, পেছনে একটা জঙ্গলি মাল আসছে, তার পাশে একটা বুড়ো মাল, সামনে আছে কচি মাল, সব মাল। পাহাড়ি রাস্তায় হাঁটার পথে এরকম টাইপের অনেক ফল তোমরা দেখতে পাবে, যেটা ভাঙলে ভেতরে একটা বাদাম টাইপের কিছু পাওয়া যায়। এটাকে আখরোট টাইপের কিছু ফল, এটা কাঠবেড়ালি, তারপরে হচ্ছে পাখি, এদের খাদ্য। এটা তোমরা আবার ভুল করে খেও না, মানে আমি জানি না যে এটা খেলে কিছু হবে কি হবে না, তবুও খাওয়ার দরকার নেই, কারণ বনের পশু পাখিদের খাদ্য এটা, আমরা তো আর বনের পশু পাখি না। তো যেতে যেতে দুটো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, এরা বাঁশ গাছ কাটছিল। तेरा नाम क्या है?
Ajay.
Nice name. पढ़ता है तू? कौन सी क्लास पे?
4।
4। अच्छा है। तेरा क्या नाम है?
Umesh.
Umesh.
हाँ।
उमेश, तेरा कौन सी क्लास है?
7।
7। दो भाई है तेरा।
हाँ।
और ये क्या करेगा ये गाछ काट के?
ये गाय के लिए।
गाय के लिए। अच्छा अच्छा।
খুব ভালো। ট্রেক করার সময় যে কত ধুলো খেয়েছি সে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, আমি শুধু না সবাই, মানে প্রচুর ধুলো। আর এখন সবাই একটু রেস্ট নিচ্ছে ওই যে ওখানে বসে। আর মনে হয় 2 কিলোমিটার মতো আছে, 2 কিলোমিটার পরে হচ্ছে হয়তো আমরা গুরদুমে হচ্ছে চলে যাব। এখন 13 কিলোমিটার হয়ে গেছে, আর 2 কিলোমিটার আছে। পাহাড়ি রাস্তায় 1 কিলোমিটার মানে সেটা এমনি রাস্তায় 5 কিলোমিটার, এরকমই মনে হচ্ছে। আর পা দিচ্ছে না, এই যে শুগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, সাদা শুয়ের অবস্থা গুয়ের মতো হলুদ হয়ে গেছে। আর শুয়ের মধ্যে যে বুড়ো আঙুলগুলো আছে সেই আঙুলগুলো আর কাজ করছে না, মানে লেভেলের পা ব্যথা করছে। ও বাবা, আর পাচ্ছি না, ভগবান নিচে নামিয়ে দাও, মানে পাহাড়ের নিচে গুরদুমে। ও আর পাচ্ছি না। পেছনে এই যে একজন ল্যাংড়াচ্ছে, ওই একজন ল্যাংড়াচ্ছে, হাঁটতে পারে না এরা। আমরা একদম ফিট আছি। ও ভাই লিটারলি ল্যাংড়াতে হচ্ছে, আর হচ্ছে না। রাস্তাটা জাস্ট দেখতে পাচ্ছ, পেছন দিয়ে যারা হেঁটে আসছে বুঝতে পারবে। একটু আগে আমাদের যে ট্যুর গাইড সে বললো যে 1 কিলোমিটার গেলেই গুরদুমতে চলে যাব। শালা গুরদুম কি, তার কোনো নাম নিশানা পাচ্ছি না। অলরেডি 1.5 থেকে 2 কিলোমিটার মধ্যে হাঁটা হয়ে গেছে, সবাই এখন ক্লান্ত। মানে এই রাস্তাগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এই নিচের দিকে নামতে হচ্ছে। এই যে শুগুলো আছে না, শুগুলো ভেতরে বুড়ো আঙুল কাউমাউ করছে, বলছে কখন নিস্তান দিবি আমায়, আর পারা যাচ্ছে না।
A few moments later.
তো ফাইনালি আমাদের ডেস্টিনেশন যেটা ছিল গুরদুম, সেখানে চলে এসেছি। বাট আর কথা বলতে পারছি না, একটু ফ্রেশ হবো, দেন কিছু খাবো, তারপরে রেস্ট নেবো, তারপরে বাকি কথা বলবো, আর পাচ্ছি না। এই যে আমাদের ট্যুর গাইড দাদা, এখানে আর একজন, হ্যাঁ এদের কিছু হয় না, কিচ্ছু হয় না। ও ভাই, ল্যাংড়াতে ল্যাংড়াতে জীবন শেষ।
2 hours later.
তো এই হোটেলে আমরা উঠেছি, মানে এটা একটা বাগান বাড়ি মতো দেখতে পাচ্ছি, সব বাগান দেখতে পাচ্ছি, এখানে ফুল চাষ টাস হয়েছে, বেশ হচ্ছে পাতাবাহার গাছ টাছ। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটাই আপাতত আমরা আছি। তো এখানেও কিছুজন আছে। তো যেখানে আমরা উঠেছি সেখানে হচ্ছে বেশ ফুল গাছ টাছ দিয়ে বেশ সাজানো আছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানে আবার দেখতে পাচ্ছি কমলা লেবুর গাছ, এই দেখো কমলা লেবুর গাছ, ছোট ছোট কমলা লেবু হয়েছে দেখতে পাচ্ছ। তারপরে এখানেও আবার হচ্ছে এই ক্যাপসিকামের গাছ, এটা হ্যাঁ চাষবাস করেছে, এখানে বসে হয়তো চা ফা খাওয়ার জন্য, ব্রেকফাস্ট করার জন্য বেশ খুব সুন্দর। এই আমার এই বাগান বাড়ি টাইপের যে রেস্টুরেন্টটা, মানে যে হোটেলটা, এটা আমার খুব সুন্দর লাগলো, থাকার জায়গা থেকে শুরু করে সব কিছু। এটা গুরদুমে। লাইফে আমি প্রথমবারের জন্য কমলা লেবুর গাছ দেখছি, জাস্ট একটু ছুঁয়ে দেখতে চাই।
ও হো হো, ও নাইস। সন্ধ্যাবেলায় ঘাপিয়ে দেবো। তো সবাই এখন ফটোগ্রাফি করতে ব্যস্ত, দেখতে পাচ্ছ এদিকে ফুলের ছবি তুলছে একজন, ওখানে হচ্ছে আবার ডিপি তুলছে, ধুঁয়ো ফুঁয়ো উঠছে এখান থেকে, কি রিফ্লেকশন দিয়ে আবার তন্ময়দা ছবি টবি তুলে দিচ্ছে। এখন ওখানে মডেল দাঁড়িয়ে আছে আমাদের রাজ ভাই, আর এখানে হচ্ছে তন্ময়দা হচ্ছে ফটোগ্রাফার, ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে এগিয়ে আসবে, কিভাবে পিছিয়ে যাবে।
ডান দিকে, এই একটু এদিকে সর, একটু এগিয়ে আয়। হ্যাঁ।
আহা হা, লেভেলের ফটোগ্রাফার। আর ওখানে আমাদের মডেল রাজ মডেলের ছবিটা দেখি, আহা হা ছেকছি। তো আজকে খুবই টায়ার্ড, কারণ হচ্ছে ট্রেক করেছি, বুঝতে পারছো 15 কিলোমিটার ট্রেক করেছি। আমাদের 15 কিলোমিটার বলেছিল, কিন্তু 15 কিলোমিটারও বেশি আমরা ট্রেক করেছি। তো যার ফলে আমাদের কি বলে কথা বলার মতো সেই এনার্জিটুকুও নেই, সব এনার্জি ফুরিয়ে গেছে। তো আজকে ভ্লগটা আর বেশি লম্বা করবো না, আজকে ভ্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আরও অনেক পাহাড় নিয়ে Vlog আসছে, সো প্লিজ স্টে টিউন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা তখন ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Love you, tata, bye. কথা বলতে পারছি না, খুব টায়ার্ড গাইস।